নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকের ভিডিওটা অন্যরকম। আজকের ভিডিওয়ে আমি আমার ক্যামেরা একটু সমস্যা হচ্ছে বলে, যে মোবাইল আমি ইউজ করি তার ক্যামেরা একটু সমস্যা হচ্ছে, ক্যামেরা ভালো কোয়ালিটি আসছে না, তাই জন্য আমি আজকে একটা ফোন কিনবো, সেটা হচ্ছে iphone13। আর কোথা থেকে কিনবো, কীভাবে কিনবো সবটাই আপনাদের দেখাবো। তো চলুন দেখে আসি কীভাবে ফোনটা আমরা কিনছি আর কী ফোন আমরা কিনছি। আমরা কিন্তু iphone13 কিনবো আজকে মাত্র 20,000 টাকা পেমেন্ট করে। তো কীভাবে কিনবো আর মান্থলি আমাকে কত টাকা পে করতে হবে সবটাই জানতে পারবেন, আর কোথা থেকে কিনবো সেটাও আপনারা জানতে পারবেন। এটি হচ্ছে বারাসাতের <clears throat> রিলায়েন্সের যে বড় মল আছে, সেখানে আপনার রিলায়েন্স ডিজিটাল বলে এর ভিতরে একটি পার্ট আছে যেখানে রিলায়েন্স ডিজিটাল জিনিসগুলি পাওয়া যায়। আর আমি আর আমার ভাই এসেছি সেটি কিনবো বলে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও দেখলে জানতে পারবেন এখানে কীভাবে আমি কিনছি আর কত টাকা আমার মান্থলি ইএমআই পড়ছে, সবটাই আপনারা জানতে পারবেন। এই ফোনটা কেনার জন্য আমাকে পেমেন্ট করতে হয়েছে 20,555 টাকা, যেটা হচ্ছে ডাউন পেমেন্ট। আর মান্থলি ইএমআই হয়েছে আমার 2,188 টাকা। তো এইভাবে 16 মাস পেমেন্ট করলেই আমার পুরো ফোনের টাকাটা কমপ্লিট হয়ে যাবে। ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তবু আমি চেষ্টা করব যে আপনাদের জন্য কিছু ক্লিপ নিয়ে আসার, যখন আমি ফোনটিকে ওপেন করি, আইফোনের যখন ওপেন করি বা কীভাবে ওরা প্রসেসিং করে, চেষ্টা করবো সমস্ত ভিডিও নিয়ে আসার। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলেই জানতে পারবেন, দেখতে পাবেন যে আমি কীভাবে ফোনটা হাতে পেলাম আর তার জন্য আমায় কী কী করতে হলো। এই মলের ভেতরে কিন্তু ক্যামেরা করা অ্যালাউ নেই, তবুও আমি চেষ্টা করবো আপনার জন্য কিছু ক্লিপ নিয়ে আসার।
তো চলুন এগিয়ে যাওয়া যাক ভিডিওর দিকে। কি বলছিস? অন্ধকার আসছে না, ঠিকই আছে।
এবার আমরা ভেতরের দিকে যাব এবং দেখব কীভাবে প্রজেক্ট করবো, মাথায় আসছে না।
এটা এক পিসই আছে তো, ব্যাস, এটা কিন্তু ঘোরাতে পারবে না সিস্টেম।
এটা আপনি ওপেন করুন তাহলে, দিন আমরা তাহলে ভিডিওটা করে দিচ্ছি, নাকি আপনি করবেন? মানে আপনার অ্যাকচুয়ালি আপনি তো কন্টেন্টে থাকবেন না, আমাদের ভিডিও করে আপনার জিনিস আপনার থাকা উচিত।
আচ্ছা হ্যাঁ, আমার কন্টেন্ট থাকবে।
ভিডিও তো অন হয়নি,
ভিডিও এখন অন করলে
খেয়ালই নেই।
ঠিক আছে তো?
একবার ফোন
অন করে দিয়েছি।
এটা ঘোরা, লোগোটা দেখা।
এর এক বছরের ওয়ারেন্টি আছে তো? এক বছরের ওয়ারেন্টি আছে তো?
আচ্ছা, আমার একটা অ্যাপেল অ্যাকাউন্ট কি ক্রিয়েট করে দেবেন?
হ্যাঁ, আমি করে দিচ্ছি।
আচ্ছা, আইফোন কিনলে কিন্তু আইফোনের অ্যাকাউন্ট আলাদাভাবে ক্রিয়েট করে নিতে হয়, অ্যাপেল অ্যাকাউন্ট আলাদা হয়।
হ্যালো।
যে iPhone13টা আমি কিনলাম সেটা প্রসেসিং কাজ চলছে। প্রসেসিং করতে প্রায় 2 ঘন্টা সময় লাগে। আমি যখন থেকে এসেছি তখন থেকে প্রায় 2 ঘন্টা আমার সময় লেগেছে এই ফোনের সম্বন্ধে পুরো সব কিছু রেডি করে ফোনটা আমার হাতে পেতে। তো সেই প্রসেসিংয়ের কাজই চলছে। এই প্রসেসিং মিটে গেলে পারেই ফোনটা আমি পেয়ে যাব। একটা কথা বলে রাখি, ইউটিউব থেকে কিন্তু আমি এখনও অবধি কোনো রকমের পেমেন্ট পাইনি। পেমেন্ট পাবো অবশ্যই খুব তাড়াতাড়ি, আর পেলে সেটাও আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। যেহেতু এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তাই সেই কারণে আমি খুব ভালো করে ভিডিওটাকে প্রজেক্ট করতে পারিনি। আর আমি যখন প্রথম পেমেন্ট পাবো, কত টাকা পেলাম সেটাও আপনাদের দেখাবো। আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওকে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটিকে, ভিডিওতে লাইক করবেন। ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম কীভাবে আমি iphone13 কিনলাম আমার এই ইউটিউব চ্যানেলের জন্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। জয় হিন্দ, জয় ভারত।